আমার ম্যাডাম আমার হাতের দই খায়ে পাগল হয়েছে। তো কেন বা আমার হাতের দই খায়ে সে পাগল হলো সেই গল্পই আজকে শোনাবো। তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক মজার গল্প আছে কিন্তু। তো দেখতে পাচ্ছেন আমি একটা দইয়ের বাটি বের করলাম, এটা হচ্ছে একটা কাচের বাটিতে করে আমি দই পাতাইছি কালকে আমি। আর দইটা দেখেন এত সুন্দর হয়, এত শক্ত দইয়ের বাটি, এখন উপর করলেও দইটা একেবারে পড়ে না, এতটাই শক্ত মাশাআল্লাহ। নিজে হাতে এত সুন্দর দই বানাইছি যা কল্পনার বাহিরে। তো যাই হোক, তো আমার ম্যাডাম এই দইটা কেন পছন্দ করে সেটাই এখন বলি। কারণ এদেশে হচ্ছে হংকংয়ে দই কিনতে পাওয়া যায় বাজারে। তো সেই দইগুলা কিনে নিয়ে আসলে দই যদি এভাবে চামচ দিয়ে কাটা যায় দই থেকে পানি বের হয়। আর দইটা একদমই এরকম শক্ত না, আবার হচ্ছে একদম বললাম তো পানি পানি, মনে হয় যে দুধটা ওরা জাল দেয় না, না দিয়েই দই বানায়। তো আমি একদিন দই বানাই খাওয়াইছি ম্যাডামকে, সেই থেকে সে আমার হাতের দই এত তার পছন্দ, সে আর বাজারের দই কিনে খায় না। একদিন তার হচ্ছে এক বান্ধবী, সে বলেছে যে চলো দই খাবো, মানে বাইরে কাজ করতে গেছে ম্যাডাম, তখন তার বান্ধবী দই খাওয়াতে চাইছে। তো বলেছে না না না, এই বাজারের বাইরে দই আমি খাই না। তো কয় কেন? আরে আমার মনি যে দই বানায় সেই দই খাইলে তো তুমি পাগল হয়ে যাবা। তাকে এমন করে গল্প শুনে চলে আসছে, সে আর বাজারের দই খায়নি। আবার সে পরশুদিন কে জানি তাকে বলছে বাজারের দই কোন, ওটা হচ্ছে চায়নার দই বলছে, কয় চায়নার দইটা নাকি অনেক ভালো, এই দইটা কিনতে। তখনও তাকে বলছে না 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 না, আমি ভাই এই দই খাবো না, আমি বাড়িতে গিয়ে মনিকে বলবো দই বানাতে, ওই দই আমি খাবো। তো আসলে কারণ এদেশের দইগুলান ভালো না, আর আমাদের বাংলাদেশের দই তো বিখ্যাত দই, এটা তো সবাই পছন্দ করে। এবং বাংলাদেশের মেয়েরা যারা দই বানায় মাশাআল্লাহ সবাই এরকম অসাধারণ দই বানাতে পারে, শুধু আমি একা না, যে আপুরাই দই বানাতে পারে অসাধারণ দই বানাতে পারে। আমি দইয়ের ভিডিও অনেক আপুদের দেখি, সবগুলাই অসাধারণ হয়। তো এই হচ্ছে দই খাওয়ার, মানে দই খায় পাগল হয়েছে আমার ম্যাডাম। তো সেই থেকে আমার ম্যাডাম যখনই দই খেতে ইচ্ছা করে তখনই সে আমাকে বলে, আমি তাকে দই বানাই খাওয়াই। তো অনেক মজা হয় দইগুলো, একদম বগুড়ার দইয়ের মতো, কিন্তু বগুড়ার দই এতে কালার দেয়, আমি এটাতে কালার দেই না, একদম সাদাই করি। তো অসাধারণ হয় দইগুলো। আর নিজের হাতের জিনিস বানায় এরকম সুস্বাদু যদি হয়, আর কেউ যদি খাইয়ে যদি প্রশংসা করে তাহলে তো অনেক ভালো লাগে, তাই না? কার না ভালো লাগে বলেন? সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। তো এই হচ্ছে দইয়ের গল্প। আর দই বানাটা অনেক সহজ, যে বানাতে পারে তার কাছে অনেক সহজ, যে বানাতে পারে না তার কাছে অনেক কঠিন। তো আগে আগে থেকেই আমি এটা বানা জানি, বাংলাদেশে থাকতে বানাতাম। আমার ফ্যামিলির সবাই এই দই পছন্দ করে এবং আমার আত্মীয় স্বজন সবাই আমার হাতের দই পছন্দ করে, এবং কি আমার মা এই দই বানাতে পারে না, আমার নানিও পারে না, কেউ পারে না, শুধু আমি পারি। তো যাই হোক, আমার মাঝে এই গুণটা বেশি আছে যে আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে আমি এত সুন্দর দই বানাতে পারি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াবো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে একটা শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।